নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মীন রাশি বন্ধুদের জন্য অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনার রাশিতে রাহুর অবস্থান থাকছে, রাশিপতি আপনার তৃতীয় হবে এবং রেট্রোগ্রেড হবে আপনার হচ্ছে গিয়ে নয়ই অক্টোবর রেট্রোগ্রেড হয়ে যাচ্ছে, দ্বিতীয় ভাবের কাজটা করতে থাকবে। দশমপতি এবং দ্বিতীয় দশমপতি এবং রাশিপতি দ্বিতীয়ভাবে বসে দ্বিতীয় ভাবের কাজকর্ম করবে। আর রাহু আপনার বসে থাকছে আপনার রাশিভাবে, ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ আপনার সপ্তমে বসে থাকছে, অষ্টমে তো যাবে, অষ্টমে যাবে আপনার হচ্ছে সতেরো তারিখে রবিদেব। আর অষ্টমেতে শুক্রের অবস্থান থাকছে, তৃতীয় পতি অষ্টমে বসে আছে। ভাই আপনাদের একটু এই স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন হতে হবে, উত্থান পতন থাকবে, আর চলাফেরা করার ক্ষেত্রে একটু সতর্ক থাকবে। হাত হাতে পায়ে মোচড় লাগতে পারে, পা হাত পা ভেঙে যেতে পারে, একটু খেয়াল রাখতে হবে, সতর্কতার দরকার আছে। চলাফেরা করার ক্ষেত্রে বা গ্রাস ড্রাইভিংয়ের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, বিশেষভাবে সতর্ক থাকুন এই মাসটাতে। আর দ্বিতীয়ভাবে তো রাহু এবং শনির দৃষ্টি পড়ে যাচ্ছে, যদিও বৃহস্পতি দ্বিতীয়ভাবে কাজটা করবে অনেকটা, তবুও বলবো আর্থিক চ্যালেঞ্জ কিছুটা সমস্যায় ফেলতে পারে। আর দ্বাদশ ঘরে যেহেতু আপনার শনিদেবও বসে আছে, তাই ব্যয়ের পরিমাণ বাড়ছে আপনার ক্ষেত্রে, এটা নিশ্চিত। চতুর্থ ভাবেতে আপনার হচ্ছে মঙ্গলদেব বসে আছে, চতুর্থপতি সপ্তম এবং অষ্টম ভাব দিয়ে গমন করতে থাকবে। বুধদেব আপনার দশ তারিখে তুলায় এবং তারপরে উনত্রিশ তারিখে বৃশ্চিকে যাবে। উনত্রিশ তারিখের পরে ভালোর দিকে হবে, তার আগে পর্যন্ত সময়টা তো একটু চাপ থাকবে, সমস্যা তৈরি হতে যাচ্ছে। কথাবার্তা সঠিকভাবে বলবেন, বাড়ির পরিবেশের অশান্তি সৃষ্টি করতে যাবেন না, নিজের ভুলে ভুল ভুলার মধ্যে পড়ে যেতে পারেন। উত্তেজনা আপনার জন্য হতে পারে, অপরের কথায় হস্তক্ষেপ করতে যাবেন না, অপরের বিষয়ে বেশি মাথা ঘামাতে যাবেন না, নিজের বিষয়ে মাথা ঘামাবার চেষ্টা করুন, তাতেই আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। কারণ ষষ্ঠপতি আবার সপ্তমভাবে বসে আছে, শত্রুর দ্বারা আক্রান্ত হওয়ার একটা ব্যাপার থাকবেই। তা আবার অষ্টমভাবে তো বসে যাবে, ষষ্ঠপতি অষ্টমে বসে গেলে অনেকটা বেশি উত্তেজনাপূর্ণ জায়গা তৈরি হতে পারে। নিজের ভুলের ভুল ভুলায় পড়বেন, নিজে ঠিকঠাক মতো জায়গা তৈরি করতে পারবেন না, প্রবলেম হবে। এবং আপনার ব্যবসা ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের ক্ষেত্রেও দেখুন, রাহু আবার আপনার ওই সপ্তম ভাবকে দেখবে, মঙ্গল দেখবে এবং তৃতীয় ভাব থেকে বৃহস্পতি দেখছে বটে, কিন্তু সবাই যদি নেগেট করতে থাকে তখন করো আপনার ব্যবসা বাণিজ্যতে তো বিভ্রান্তির শিকার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই মাথা ঠান্ডা রাখতে হবে, গভীর আন্ডারস্ট্যান্ডিং আমার আপনার দরকার ব্যবসা বাণিজ্য পরিচালনা করার ক্ষেত্রে। বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার চেষ্টা করুন ব্যবসাতে সফলতার জন্য, এটা মাথায় রাখতে হবে। তবে আপনার হচ্ছে গিয়ে এই মাসটা একটু ড্যামেজ হচ্ছে বটে, কিন্তু সেকেন্ড হাফটা মানে আপনার হচ্ছে গিয়ে ওই উনত্রিশ তারিখের পরে অক্টোবরটা একটু চাপে রইল বটে, কিন্তু তারপরে আপনাদের দিকে পজিটিভ ভাইব্রেশন তৈরি হতে থাকবে, এটা দেখা যাচ্ছে। শুক্র যেহেতু আপনার তৃতীয়ভাবে অধিপতি এবং অষ্টমভাবে অধিপতি অষ্টমী বসে থাকছে, এই জন্যই বলছে একটু একটু কমিউনিকেশন, ট্রান্সপোর্ট বিভাগ এই সমস্ত ক্ষেত্রে কাজকর্ম করছেন, সতর্কতা অবলম্বন করতে হবে আপনাদের ক্ষেত্রে। আর প্রেমে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রটা আপনাদের দেখুন রাহু কিন্তু দৃষ্টি পড়ছে আপনার, মঙ্গলদেব আপনার এখানে তো প্রবেশ করবে নবম এবং দ্বিতীয় ভাবের অধিপতি মঙ্গলদেব গমন করে যাচ্ছে আপনার পঞ্চম ভাবেতে কুড়ি তারিখের পরে। মোটের উপরে ঠিকঠাক থাকবে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রটা, মোটের উপরে ঠিকঠাক থাকছে, খারাপ খুব হবে বলে মনে হচ্ছে না। একটু চাপা উত্তেজনা হয়তো থাকবে সামান্য, সেইটা থেকে উঠে যাবে, উঠে যাবেন আশা করছি। চাকরির জায়গাটা আসা যাক, চাকরির জায়গার অধিপতি এবং এবং আপনার হচ্ছে গিয়ে রাশিপতি বসে যাচ্ছে তৃতীয়ভাবে এবং দ্বিতীয়ভাবে এরকম কাজ করবে, যেহেতু রেট্রোগেট থাকছে। তো আমি বলবো যদিও মঙ্গলের একটা দৃষ্টি পড়ছে, পুরো দৃষ্টি পড়ছে, মঙ্গল তো কুড়ি তারিখের পরে বেরিয়ে যাবে, পঞ্চমভাবে বসে যাবে, আর নবমপতি দ্বিতীয়পতি পঞ্চমে বসে যাবে, খারাপ হবে না। মোটের উপর কর্মজীবনটা ভালোর দিকে যাবে, সহকর্মীদের থেকে কিছুটা সাহায্য পেতে যাচ্ছেন, সাফল্য পাবেন। কর্মজীবনটা খারাপ না, চাকরি জীবন আর কি, চাকরি জীবনটা কিন্তু খুব একটা খারাপ না। চাকরি জীবন আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি। শুধু একটাই হচ্ছে ইগোস্টিক প্রবলেম, নিজের ভুলে ভুল ভুলার মধ্যে চলে গিয়ে পারিবারিক সদস্যদের সঙ্গে সমস্যা তৈরি করে ফেলা, এইটাই হচ্ছে আপনার ক্ষেত্রে সবথেকে বড় প্রবলেম। পা মুচকে যাওয়া বা রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। বৈবাহিক জীবনের ক্ষেত্রে কিন্তু উত্থান পতনের একটা সম্ভাবনা থাকবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা বলেছি। এবার আসা যাক উচ্চশিক্ষা। উচ্চশিক্ষার অধিপতি গ্রহ আপনার হচ্ছে গিয়ে মঙ্গলদেব চতুর্থ এবং পঞ্চম ভাব, আপনাদের ভালোর দিকে যাবে। সেকেন্ড হাফটা তো অত্যন্ত ভালো হবে, কিছুটা একাগ্রতার সমস্যা হবে বটে, ভালোর দিকে যাবে আশা করছি। রাহু এবং রাহুর জন্যই কিছুটা একাগ্রতার প্রবলেম হবে, শনিদেব রাহুর জন্য, কিন্তু তবুও বলবো আপনাদের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। কুড়ি তারিখের পর তো অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি, খারাপ না, মোটের উপরে শুভ, ভালো হতে যাচ্ছে। লেখাপড়ার জায়গাটা ভালো হবে আপনাদের, সেকেন্ড হাফটা ভালোর দিকে হবে। একাগ্রতা বাড়ান প্রথম হাফটা, আর সেকেন্ড হাফটা একটুখানি ভালোর দিকে যাবে, নিশ্চিত হতে যাচ্ছে। তো এই পর্যন্ত আপনাদের রাশিফলের ভিডিও আর পঞ্চাঙ্গের ভিডিও রেগুলার দেওয়া হয় আপডেট, এইখানের সঙ্গে ম্যাচ করার চেষ্টা করবেন। যেদিনকে বলা হবে এই যে বিষয়গুলো বলা হলো, ধরুন সেই বিষয়গুলো যখন প্রত্যেক দিন যখন আমি গোচরের আলোচনা করতে থাকবো, সেই গোচরের আলোচনার সঙ্গে এইখানে যখন মিলমিশ মিল থাকবে, তখন জানবেন যেগুলো মিল হচ্ছে সেগুলোর ক্ষেত্রে বেশি সতর্কতা অবলম্বন করবেন, বা যেগুলো শুভ ফল দেওয়া কথা বলা হবে তখন একটু শুভ সেগুলোর দিকে বেশি সচেতন হবেন এবং এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত করবেন, ভালোর দিকে যাওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ভালো হবে।
ভালোর দিকে যাবে আশা করা যায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।